তবে এই মন্দিরের যা কাজ, যা সুন্দর কাজ রয়েছে, যেটা বাইরে থেকে যেটুকু দেখতে পাচ্ছি সেটা কিন্তু জাস্ট অসাধারণ। আর এই দেউলটা তৈরি হয়েছিল প্রায় 1100 এডিতে।
আর এখন আমরা এসেছি চার ধামের আর এক ধাম পুরী শ্রী জগন্নাথ মন্দিরে।
এখন সময় 4টে হয়ে গেলেও কিন্তু রোদ্রের তেজ কিন্তু প্রচুর রয়েছে, ভালোই রোদ্দুর রয়েছে। আর এই অটো ধরে এখন যাচ্ছি মন্দিরের দিকে। আমরা যে দেউল সিরিজ শুরু করেছিলাম সেই দেউলের একটি অতি প্রাচীন মন্দির হলো এই পুরী শ্রী জগন্নাথ ধাম। দেখুন, এটাও কিন্তু দেউল আকৃতির মন্দির এবং এখানে অসংখ্য দেউল আকৃতির মন্দির রয়েছে যেগুলো ভেতরে আমরা যাব, তবে ভেতরে যদিও ক্যামেরা অ্যালাউ নয়। অসংখ্য দেউল রয়েছে এখানে। আমি কিন্তু পুরী মন্দিরে কোনোদিন আসিনি, আমার এই প্রথম। তবে এই মন্দিরের যা কাজ, যা সুন্দর কাজ রয়েছে, যেটা বাইরে থেকে যেটুকু দেখতে পাচ্ছি সেটা কিন্তু জাস্ট অসাধারণ। আর এই দেউলটা তৈরি হয়েছিল আজ থেকে প্রায়, এই দেউল মন্দির তৈরি হয়েছিল, যেটা নতুন মন্দির, সেটা তৈরি হয়েছিল প্রায় 1100 এডিতে। তৈরি করেছিলেন এই ইস্টার্ন গঙ্গা যে রাজত্ব, সেই রাজত্বের প্রথম যিনি রাজা ছিলেন অনন্তবর্মন, তিনি এটা তৈরি করেছিলেন।
তবে এই মন্দিরের ইতিহাস কিন্তু এরও অনেক আগের। অবন্তীর রাজা রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, মনে করা হয় তিনি পুরীতে তৈরি করেন এই প্রধান জগন্নাথের মন্দিরটি, যা 1100 থেকে 1200 শতাব্দীর দিকে এই ইস্টার্ন গঙ্গা ডাইনেস্টির যিনি প্রথম রাজা ছিলেন রাজা অনন্তবর্মন, তিনি পুনর্নির্মাণ করেন। তবে এই সম্পর্কে আরও বিভিন্ন মতামত রয়েছে।
আর ওই যে উপরে হচ্ছে চক্র, অসাধারণ সুন্দর। আর বিকেলের দিকে এই রোদটা যখন পড়ে আসে তখন কিন্তু সত্যি সুন্দর লাগছে, কিন্তু সত্যি অসাধারণ লাগছে। সঙ্গে এই জায়গাগুলোকে সুন্দর করে মেনটেন, সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে। আগে নাকি শুনেছিলাম যে এখানে প্রচুর দোকান এইসব ছিল, সেগুলোকে তুলে দিয়ে এখন এই জায়গাটাকে করা হয়েছে সুন্দর করে বাঁধিয়ে দিয়ে মানুষজনের জন্য এই জায়গাটাকে সুন্দর করে রাখা হয়।
আর এই দেখুন, এই হচ্ছে ব্যাঘ্র দরজা। এরকম চারটে দরজা আছে এই মন্দিরের।
মন্দিরটি সম্পূর্ণ পাথরের তৈরি। পাথরের মধ্যে খোদাই করা রয়েছে অসংখ্য কাজ এবং আকৃতি দেউল আকৃতির, যা কিনা কলিঙ্গ স্থাপত্যের একটি উৎকৃষ্ট নিদর্শন।
তখন যেরকম বললাম যে এটা হচ্ছে ব্যাঘ্র দুয়ার এদিকে, মানে এটা ওয়েস্ট গেট। আর এইখানে ওয়েস্ট গেটের সামনেই এখানে এনাদেরই একটা কাউন্টার রয়েছে, যেখানে জুতো এবং ফোন রাখা যাবে। তাছাড়া এটা হচ্ছে এই গেট দিয়ে আমরা একটু আগে ঢুকে এলাম, এই গেট দিয়ে ঢুকেছিলাম একটু আগে। ঢুকে ভেতরে হচ্ছে এইখানে একটা মন্দির রয়েছে, প্লাস এদিকে মন্দিরগুলো রয়েছে, তার সঙ্গে ভেতরে যে মন্দিরগুলো, মানে মেন যে প্রধান মন্দির, সেখানে তখন ভোগ নিবেদন হচ্ছিল, সেখানে তারপর গেলাম। আর এইটা হচ্ছে অন্য দিকের ভিউ। এখন এই জায়গাটা বেশ সুন্দর করে দিয়েছে, বাঁধিয়ে দিয়েছে। পুরো জায়গাটাকে বলা হচ্ছে পরিক্রমা মার্গ। বেশ সুন্দর সাজিয়ে দিয়েছে জায়গাটা। এবং বাইরে পুরো এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। এদিকটা হচ্ছে সাউথ গেট।
এই মন্দিরের ভিতরে এখনও যে কাজগুলি রয়েছে তা সত্যি আমাদের আশ্চর্যচকিত করে। যদিও মন্দিরটি পাথরের তৈরি, কিন্তু ভেতরের যে ভগবানের বিগ্রহ রয়েছে, জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা, তাদের যে মূর্তিগুলি রয়েছে সেগুলি কিন্তু পুরোটাই কাঠের এবং প্রতি 12 বছর অন্তর এই মূর্তিগুলিকে পরিবর্তন করা হয়।
আর এই আমার সামনে এটাই হচ্ছে অশ্বদুয়ার। এই হচ্ছে অশ্বদুয়ার বা সাউথ গেট। দেখুন দুটি অশ্ব রয়েছে দুদিকে। জেনারেলি পুজো দিয়ে বেরোলে এই গেট দিয়ে, বা দর্শন করে বেরোলে এই গেট দিয়ে আপনারা বেরোবেন, এই গেটটি সামনে হবে। আর এই দেখুন, এই হচ্ছে রান্নাঘর। এইখানেই 56 রকমের ভোগ তৈরি করা হয়। এই হচ্ছে সেই রান্নাঘর। আর এটা হচ্ছে একদম সাউথ গেটের ঠিক পাশেই।
প্রায় 60 মিটার লম্বা এই মন্দিরের একদম চূড়ায় রয়েছে একটি সুদর্শন চক্র, যার উপরে ধ্বজা লাগানো হয়। প্রতিদিন এখনও নিয়ম করে এই ধ্বজা পরিবর্তন করা হয়।
আমরা এবার যাচ্ছি নর্থ গেট বা হস্তিদুয়ার, তাই তো, গজদুয়ার বা এরকম কিছু।
ওই সামনে হচ্ছে নর্থ গেট। এই হচ্ছে মন্দিরের হস্তি দরওয়াজা বা হস্তি গেট দরজা যাই বলেন, যদিও এখানে কিন্তু কোনো হস্তির ছবি নেই বা স্ট্রাকচার নেই। এই হচ্ছে হস্তি দরজা। আজকে আমরা যখন মন্দিরের ভেতরে পুজো দিচ্ছিলাম তখন, মানে পুজো দেওয়া হয়ে গেছে যখন, তখন দেখি এই ফ্ল্যাগ চেঞ্জিং যে সেরিমনি সেটা হচ্ছিল। তো আমরা পুরোটা ওখান থেকে দেখতে পেয়েছি যে ফ্ল্যাগ চেঞ্জিং যে সেরিমনি সেটা পুরো হয়েছে এবং প্রধান যে ফ্ল্যাগ চেঞ্জ সেটাও কিন্তু আমরা দেখেছি। এখন এসেছি পুরী মন্দিরে। ওই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, ওই দেখা যাচ্ছে জগন্নাথ দেব মন্দির। মন্দিরের দিকে যাই। আমরা যে টোটো করে এলাম, টোটোকে এখানে নামিয়ে দিল, কারণ এর ভেতরে ইলেকট্রিক গাড়ি অ্যালাউ নয়, এখানে শুধু রিক্সা চলে এই রাস্তাটাতে। তবে উল্টো দিকে কিন্তু আবার দেখছি টোটো চলছে, এদিকে অটো চলছে। হয়তো খুব সম্ভবত অন্য রুটের গাড়ি বলে হয়তো এখানে এলো না। যাই হোক, এই রাস্তাটা বেশ ভালোই লাগছে হাঁটতে বিকেলবেলা। আর এখান দিয়ে রথ চলে, এই রাস্তা দিয়ে রথ চলে না। তনিমা বললো যে এই রাস্তা দিয়ে হয়তো রথটা চলে, হয়তো না, এই রাস্তা দিয়ে রথ চলে, কারণ বেশ চওড়া রাস্তা। এদিকে ওদিকে মার্কেট রয়েছে, ওদিকে পেছন দিকে মার্কেট ছিল। আর এই হচ্ছে সামনেই চার ধামের এক ধাম, জগন্নাথ ধাম। এই রাস্তার দুধারে রয়েছে যে এখানে যে মোবাইল বা আপনার চটি জুতো রাখার যে জায়গা সেটা এদিকেও রয়েছে, আর তার সঙ্গে পেছন দিকেও দেখলাম, পেছন দিকেও রয়েছে। এইখান দিয়ে প্রধান এন্ট্রি, মানে এইখান থেকে আপনাকে ঢুকতে হবে ভেতর দিকে। যে প্রধান দরজা মানে সিংহ দুয়ার, সেইটা হচ্ছে এইদিকে। তাই এদিকে কিন্তু প্রচুর লোকের ভিড়। যদিও আমরা আগের দিন ঢুকেছিলাম পশ্চিম দরজা দিয়ে, সেই দিকে কিন্তু বেশ ফাঁকা ছিল, তাই ওদিকে আমাদের ঢুকতে কোনো অসুবিধা হয়নি। তবে এইদিকে বেশ ভিড় রয়েছে। যে এইখানে আপনারা জিনিসপত্র রাখতে পারেন। আর এখন রয়েছে সিংহ দুয়ারের সামনে, একদম সামনে, মানে প্রধান যে মন্দিরে ঢোকার যে রাস্তা সেই। আর তার সামনে এই হলো অরুণাটা, অরুণা স্তম্ভ।
এই স্তম্ভকে নিয়ে আসা হয়েছিল কোণার্কের মন্দির থেকে এবং এইখানে সেটিকে স্থাপন করা হয়েছিল। এই স্তম্ভটি আগে ছিল কোণার্কের সূর্য মন্দিরের সামনে, আর এখন সেটিকে স্থাপন করা হয়েছে এইখানে। আর এই হচ্ছে সিংহদুয়ার।
ইতিহাস ঘেঁটে আমরা পাই এই মন্দিরের উপর বিভিন্ন শাসকের দ্বারা আক্রমণ করা হয়েছিল বারবার। প্রায় 18 বার আমরা এই মন্দিরের উপর আক্রমণের ইতিহাস পাই, কিন্তু তারপরেও এই মন্দিরটি এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে।
এই ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল Creation Through my Eyes। ফিরে আসছি খুব শীঘ্রই পুরীর একটি অন্য ভিডিও নিয়ে। নমস্কার।